জয়া আহসানের রূপে কেউ মুগ্ধ না এমন মানুষ খুব কম পাওয়া যাবে, কারণ জয়া আহসানকে আমরা সবাই চিনি। তিনি লাস্ট সময়ে এখনও আছেন, তিনি অনেক আগেও ছিলেন। আমার মা আমার বাবা যখন টিভি দেখতেন তখন জয়া আহসানকে যেমন দেখেছেন এখনও আমি কিন্তু তেমনই দেখি। তো জয়া আহসানের রূপের প্রশংসা করলে আসলে শেষ করা যাবে না। এবং জয়া আহসান যেমন আমাদের দেশের জন্য গর্ব, তিনি কিন্তু ওপার বাংলা সমানভাবে জনপ্রিয় হয়েছেন। তিনি ওপার বাংলায় যে সিনেমাটা আমার পার্সোনালি খুব ভালো লেগেছে সেই সিনেমাটার নাম হচ্ছে রাজকাহিনী। তার ডিরেক্টর ছিলেন সৃজিত মুখার্জি এবং এই সিনেমার মাধ্যমেই কিন্তু তিনি অনেক বেশি পপুলারিটি পান এবং তারপর কিন্তু একের পর এক তিনি কলকাতায় সিনেমা করা শুরু করেন। এবং এই সিনেমার মাধ্যমেই কিন্তু আমরা যতদূর জানতে পেরেছি যে সৃজিত মুখার্জি এবং জয়া আহসান নিজেদের মধ্যে একটা ঘনিষ্ঠ সম্পর্কে জড়ান এবং সেটা কিন্তু প্রেমের পর্যায়ে চলে যায় এবং প্রেম করার পর তাদের কিন্তু বিয়ে হবে এই ধরনের গুঞ্জনও কিন্তু চলছিল। এবং কলকাতার আনন্দবাজার পত্রিকায় কিন্তু বলা হয় যে জয়া আহসানের জন্য সৃজিত মুখার্জি ধর্মান্তরিত হবেন। এবং এই ব্যাপারটি নিয়ে তারপরের দিনই কিন্তু সৃজিত মুখার্জি বলেন যে এটা আসলে সম্পূর্ণ বানোয়াট একটি মিথ্যে কথা। এবং এই কথাটা বলার পর কিন্তু আমরা সম্প্রতি জেনেছি তিনি কিন্তু আমাদের আরেকজন জনপ্রিয় মুখ, আমাদের দেশেরই মিষ্টি মেয়ে মিথিলাকে বিয়ে করেন। মিথিলাকে বিয়ে করার পর আশা করছি তারা খুব সুখে শান্তিতে থাকবেন। তো জয়া আহসানকে আমরা সবাই চিনি, সবাই জানি এবং সবার মধ্যেই একটা প্রশ্ন, আসলে জয়া আহসানের বয়সটা কত, মানে তার বয়স কত হবে এটা নিয়ে কিন্তু আমরা সবসময় চিন্তা করি। এবং আপনি যদি তার ফেসবুকে যান, ফেসবুকে যাওয়ার পর তিনি যখন তার জন্মদিন থাকে সবাই কিন্তু নিচে কমেন্টস করে যে ম্যাডাম আপনার বয়স কত, আপু আপনার বয়স কত। তিনি কিন্তু কখনোই মুখ খুলেননি। এবং এই বিষয়টা কিন্তু আমরা এখন পর্যন্ত জানি না আসলে তার বয়স কত। কিন্তু গুগল করলে আপনি যখন উইকিপিডিয়া যাবেন তখন কিন্তু তার বয়স দেখা। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলে রাখি যে উইকিপিডিয়াটা কিন্তু আমরাই বানাই, যারা কিন্তু ইনফরমেশন জানি, কোনো একটা মানুষের যদি আমরা কোনো ইনফরমেশন কালেক্ট করতে পারি তাহলে কিন্তু আপনি চাইলে আপনিও কিন্তু সেই ইনফরমেশন লিখতে পারবেন। তো এটা কিন্তু কোনো অথেন্টিক সোর্স না, এতে কিন্তু অনেক ভুলও থাকতে পারে। তো সম্প্রতি জয়া আহসান যে কাজটা করেছেন, তিনি কিন্তু নিজের মুখে বলেছেন তার বয়স কত। তিনি বলেছেন তার বয়স হচ্ছে 37 বছর এবং একদিনও বেশি না। তো এই কথাটা বলার পর থেকে সোশ্যাল মিডিয়াতে কিন্তু এটা খুব বেশি ভাইরাল হয়। অনেকে কিন্তু এর পক্ষে আছেন, অনেকে বিপক্ষে আছেন। অনেকে বলছেন না আসলে তার বয়স 37 বছর, এবং যারা বিপক্ষে আছেন তারা বলছেন যে তিনি আসলে বয়স লুকাচ্ছেন। আসলে জয়া আহসানের বয়স কত হলো ওটা আমাদের কাছে কোনো ম্যাটারই করে না। তিনি একজন অসাধারণ অভিনেত্রী, তিনি হাজার হাজার বছর বেঁচে থাকুক আমরা এটা প্রত্যাশা করি। জয়া আহসানের বয়স যাই হোক দেখতে কিন্তু হেভি। তো দর্শক, জয়া আহসানকে আপনাদের কেমন লাগে এবং জয়া আহসানের বয়স যে 37 বছর, এ নিয়ে যদি আপনাদের মতামত থাকে অবশ্যই আমাদেরকে নিচে কমেন্টস করে জানান, কারণ আমি জানি যে জয়া আহসানের অনেক ভক্ত আছেন।
ডিয়ার ভিউয়ার্স, এমন আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন।